আগামী পাঁচ মিনিট আমার এই ভিডিও রেখে কোথাও যাবেন না, কারণ আগামী পাঁচ মিনিটে আমি আপনাদেরকে এত বেশি কনফিউজিং তথ্য শেয়ার করতে যাচ্ছি যেগুলো জানার পরে আপনি আমাকে অবশ্যই ধন্যবাদ দেবেন এবং খুব টেকনিক্যালি কীভাবে এগুলো মনে রাখা যায় সেই সম্পর্কিত আলোচনা হবে। সো প্রথমেই আমি অনুরোধ করব ভিডিওটাকে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন, কারণ হারিয়ে গেলে পরে আফসোস করবেন। তো আমরা জানি যে ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটা বর্ণকে আমাদের বলা হয় হচ্ছে বর্গীয় বর্ণ। ওকে, বর্গীয় বর্ণ। এই বর্গীয় বর্ণ থেকে অনেক রকমভাবে কোশ্চেন আসে। কিভাবে? কোনগুলো ঘোষ, কোনগুলো অঘোষ, কোনগুলো অল্পপ্রাণ, কোনগুলো মহাপ্রাণ। তারপরে হচ্ছে বর্গীয় বর্ণের নিচে যে বর্ণগুলো আছে সেগুলো থেকে তারণজাত, কম্পনজাত, অন্তঃস্থ, এই ধরনের অনেক ধরনের কোশ্চেন আসে যেগুলো আমরা আজকে চুটকির মাধ্যমে শিখে যাব। প্রথম যে কনফিউশনটা ক্লিয়ার করবো সেটা হচ্ছে বর্গীয় বর্ণ এবং বর্গীয় ধ্বনি। বর্গীয় বর্ণের সংখ্যা পঁচিশটা, নো প্রবলেম, ক থেকে ম পর্যন্ত। বাট বর্গীয় ধ্বনির সংখ্যা কতটা এটা অনেক সময় আমাদের কনফিউশন হয়। আমাদের মনে রাখতে হবে বর্গীয় ধ্বনি হচ্ছে তেইশটা, অর্থাৎ ইয় এবং মধ্যাহ্ন এগুলোকে অন্য উচ্চারণ দ্বারা রিপ্লেস করা যায় জন্য এটাকে আমরা বলবো বর্গীয় ধ্বনি। ওই দুইটা বাদ দিয়ে তেইশটা বর্গীয় ধ্বনি আমরা ধরবো। বাট অনেক সময় কোশ্চেনের মধ্যে তেইশটা অপশনে থাকে না, তখন আমরা পঁচিশটা দাগাবো, কোনো সমস্যা নাই। বাট যদি অপশনে তেইশটা থাকে তাহলে আমাদের বর্গীয় ধ্বনি তেইশটা দাগাতে হবে। সো প্রথম ইনফরমেশন গেল হচ্ছে বর্গীয় বর্ণ এবং বর্গীয় ধ্বনি সম্পর্কে। এখন আসি অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ এবং অঘোষ, এগুলো কিভাবে ডিটেক্ট করব এক সেকেন্ডের মধ্যে। সো প্রথমে জেনে রাখি আমরা, অল্পপ্রাণ মানে হচ্ছে বাতাস কম, মহাপ্রাণ মানে হচ্ছে বাতাস বেশি। অর্থাৎ যেগুলো বর্ণ উচ্চারণের সময় আমাদের বাতাসের চাপ কম থাকে সেগুলো অল্পপ্রাণ, বাতাসের চাপ বেশি থাকলে মহাপ্রাণ। এবং ঘোষ অঘোষ কোনগুলো? যেগুলাতে স্বরতন্ত্র আমাদের বেশি অনুরণিত হয় বা বাধাপ্রাপ্ত হয় সেগুলোকে বলবো ঘোষ, এবং স্বরতন্ত্র বা আমাদের যে বাকযন্ত্র আছে এগুলো যদি কম বাধাপ্রাপ্ত হয় বা অনুরণিত না হয় তাহলে বলবো হচ্ছে আমরা অঘোষ। এখন চলেন আমরা কিভাবে, আমরা এমনিকে একটা টিপিক্যাল নিয়ম জানি, সেটা হচ্ছে এক তিন পাঁচ কলামে যেগুলো আছে সেগুলোকে বলবো আমরা অল্পপ্রাণ, তারপর হচ্ছে দুই এবং চারের যেগুলো আছে সেগুলোকে বলবো মহাপ্রাণ, এক দুই ঘোষ এবং তিন চার হচ্ছে অঘোষ। এইভাবে মনে রাখতে গেলে আমি দেখেছি কিছু ক্ষেত্রে আমাদের একটু কনফিউশন হতে হয়, এক তিন অঘোষ নাকি অল্পপ্রাণ, এই ধরনের কনফিউশনগুলো আমাদের ক্রিয়েট হয়। আজকে একটা এমন টেকনিক শিখবো আমরা, একটা চুটকি মারবো, এগুলো হয়ে যাবে। কিভাবে? আমরা জানি ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন প ফ ব ফ ম, এভাবে আমাদের সবার মুখস্থ আছে, তাই না? সো মুখস্থ থাকার ক্ষেত্রে এই পাঁচ নাম্বার যে কলামটা আছে, এই পাঁচ নাম্বার কলামটাকে বলা হয় হচ্ছে নাসিক্য বর্ণ। নাসিক্য, এটা সম্পর্কে আমাদের কোনো সমস্যা নাই, এটা নাসিক্য আমাদের এমনিতেই মনে থাকে। বাট এই যে ক খ গ ঘ চ ছ জ ঝ ট ঠ ড ঢ, এগুলোর মধ্যে কোনটা ঘোষ, কোনটা অল্পপ্রাণ, কোনটা মহাপ্রাণ, কোনটা অঘোষ, এগুলো মনে রাখতে আমাদের কনফিউশন হয়। একটা মাত্র টেকনিক বলবো যেটার পর থেকে আজকের পর থেকে এই কনফিউশনগুলো একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আপনারা জাস্ট এরকম একটা বর্গক্ষেত্র আঁকবেন, উপরে থাকবে অঘোষ, অঘোষ থাকলে নিচে অবশ্যই ঘোষ হবে, বামে থাকবে অল্পপ্রাণ, ডানে থাকবে মহাপ্রাণ। এখন এই কর্নারটা এক দুই তিন চার, আপনি যে কোনো একটা বর্ণ বর্গীয় বর্ণের মধ্যে ধরেন বর্গীয় যা, আমি জানি চ ছ জ, তিন নাম্বারে হচ্ছে জ আছে, বর্গীয় জ লিখলাম এখানে। বর্গীয় জ তার মানে কি ঘোষ অঘোষ নাকি অল্পপ্রাণ মহাপ্রাণ, একবারে বের হয়ে গেছে। দেখেন বর্গীয় যার এই পাশে আছে হচ্ছে অল্পপ্রাণ, এই পাশে আছে ঘোষ, তার মানে বর্গীয় যা একদিকে অল্পপ্রাণ অন্যদিকে ঘোষ।
সেম ওয়েতে আমি যে কোনো অন্য একটা ধরি ধরি থ, ত থ, আমরা জানি দুই নম্বরে থ আছে, তাহলে থ কি? ধ হচ্ছে উপরের দিকে আছে হচ্ছে অঘোষ, এ পাশে আছে মহাপ্রাণ, তার মানে থ হচ্ছে অঘোষ মহাপ্রাণ, মিশিয়ে দিলাম। আমি আপনাকে বললাম প কি? প এক নম্বরেই আছে প, তাহলে প হচ্ছে এদিকে অঘোষ, এদিকে হচ্ছে অল্পপ্রাণ, তার মানে সেকেন্ডের মধ্যে হচ্ছে এই বর্গটা আঁকলে আমাদের হয়ে যাবে যে এটা কি অঘোষ নাকি ঘোষ নাকি অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ। এখন আমার কিছু লক্ষ্মী ভাই বোন আছে, আমি জানি আমাকে বলবে যে ভাই এই এক জিনিস বের করার জন্য আবার আমি বর্গক্ষেত্র আর্ট করব, উপরে লিখবো, নিচে লিখবো, ডানে লিখবো, বামে লিখবো, এগুলো অনেক টাইম কনজিউমিং না? আমার কথা হচ্ছে না, আমি যখন বাইক চালানো কাউকে শেখাবেন আপনি, তখন আপনি বলবেন যে বাইকের প্রথমে চাবি দিতে হবে, তারপর সুইচ অন করতে হবে, ক্লাচ ধরতে হবে, তারপরে স্টার্ট দিতে হবে, গিয়ার দিতে হবে, আস্তে আস্তে ক্লাচ ছাড়তে হবে, তারপর বাইকটা যাবে। সেম ওয়েতে আমি আপনাকে হয়তোবা বললাম যে একটা বক্স আর্ট করতে হবে, উপরে নিচে ডানে বামে এগুলো লিখতে হবে, বাট আপনি একটা বার চিন্তা করেন, আপনার যদি এরকম এরকম এইটি জিনিস কয়েকবার করেন আপনার এমনি মুখস্থ হবে না। উপরে অঘোষ, বাম পাশে অল্প প্রাণ, তার মানে নিচে ঘোষ, ডান পাশে মহাপ্রাণ, শেষ কাহিনী। আপনি মনে মনে জাস্ট চিন্তা করেন, আমাকে বলার জন্য প্র্যাকটিস করার সময় কয়েকবার হয়তোবা আপনার এটা দেখতে হবে। বিলিভ মি, একবার যখন আয়ত্ত হয়ে যাবে এটা নিয়ে আপনার বিন্দু পরিমাণ খাতায়ও আঁকতে হবে না, আপনার হিসাবও করতে হবে না, জাস্ট মনে মনে হয়ে যাবে। আপনি হয়তো খ কি ধ্বনি, আপনি এমনি জানেন ক খ, দুই নম্বরে পরে দুই নম্বরে উপরে আছে অঘোষ, ডান পাশে আছে মহাপ্রাণ, তার মানে হচ্ছে খ অঘোষ মহাপ্রাণ। আঁকতেও হবে না। আপনি আমাকে এতটুকু বিশ্বাস করেন যে আপনি এই জিনিসটা খালি কয়েকবার প্র্যাকটিস করেন, তার পরবর্তীতে বর্গ আর্ট করা, অঘোষ, মহাপ্রাণ, অল্পপ্রাণ এগুলো কিচ্ছু আপনার লিখতে হবে না, জাস্ট ব্রেনের মধ্যে আপনি করে ফেলতে পারবেন। এখানকার মধ্যে এক তিন দুই চার, এক দুই তিন চার পাঁচ এইভাবে মনে রাখার চেয়ে এইভাবে মনে রাখাটা অনেক সহজ। আরেকটা কনফিউজিং জিনিস দূর করি, সেটা পাঁচ নাম্বারটা কিন্তু আমরা নাসিক্য বর্ণ হিসেবে জানি, কিন্তু পাঁচ নাম্বারের যে বর্ণগুলো আছে এগুলোও কিন্তু অল্পপ্রাণ বর্ণ, যার কারণে আমাদের যদি উঁ ইয় মূর্ধন্য দন্তেন্ন ম দিয়ে আমাদেরকে বলে যে এগুলো কি অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ, আমাদের কিন্তু অল্পপ্রাণ দাগাতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে শুধু নাসিক্যটা জানি, কিন্তু এগুলো যে অল্পপ্রাণ এই জিনিসটা আমরা জানি না। তাহলে দুইটা কনফিউশন ক্লিয়ার হয়ে গেল। এক হচ্ছে আমরা দেখলাম বর্গীয় বর্ণ পঁচিশটা, বর্গীয় ধ্বনি তেইশটা। দুই নম্বরে আমরা দেখলাম কিভাবে অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ সেকেন্ডের মধ্যে নির্ণয় করব এই বক্সটার থ্রুতে। এই বক্সটা ভালোভাবে কয়েকবার প্র্যাকটিস করবেন, তারপরে আর লাগবে না। এরপরে যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে এগুলোর নিচের বর্ণগুলা। আচ্ছা না, এইখানের মধ্যে আবার যে বর্ণগুলো আছে এগুলো কিন্তু উচ্চারণ স্থান অনুযায়ী আলাদা আলাদা নাম আছে। কি, যেমন এই যে প্রথম যে সারিটা আছে, এই এক নাম্বার সারি যেটা আছে, এই এক নাম্বার সারির যতগুলো বর্ণ আছে ক খ গ ঘ এগুলো সব কণ্ঠ থেকে নিঃসৃত হয়, এই জন্য এগুলোকে বলা হয় কণ্ঠবর্ণ। তার মানে প্রশ্ন এইভাবে আসে, যে কোনো একটা বর্ণ দেবে খ দিয়ে বলবে উচ্চারণ স্থান অনুযায়ী এটি কি ধরনের বর্ণ। বর্ণকে কিন্তু কয়েকটা বেসিসে ভাগ করা যায়, মাত্রার উপর ডিপেন্ড করে, যেমন মাত্রা যেগুলো মাত্রার উপর ডিপেন্ড করে তিন ভাগে ভাগ করা যায়, যে মাত্রাহীন, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা। আবার বর্ণকে দুই ভাগে ভাগ করা যায়, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। তবে উচ্চারণের উপর ভিত্তি করে বর্ণকে পাঁচটা শ্রেণীতে ভাগ করা যায়। কি কি?
প্রথমটা হচ্ছে কণ্ঠ। কণ্ঠ মানে হচ্ছে একদম এখান থেকে আসবে, ক খ গ ঘ। পরের লাইনটা দুই নাম্বার যেটা আছে সেটাকে বলা হয় হচ্ছে তালব্য, অর্থাৎ তালু থেকে উচ্চারণ হয়, চ ছ জ ঝ ইয়। কি ধরনের প্রশ্ন আসবে? ঝ দিয়ে আপনাকে বলবে যে উচ্চারণ স্থান অনুযায়ী কি ধরনের বর্ণ। আপনার তো এটা মুখস্থই আছে, আপনি জাস্ট চ ছ জ ছ যেহেতু দুই নাম্বার সারিতে আছে, দুই নাম্বারগুলো সব তালব্য, তিন নাম্বারগুলো সব মূর্ধা, আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে, এখান থেকে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে। তিন নাম্বারে হচ্ছে মূর্ধা। এখন আপনি প্রশ্ন আসবে ট ঠ ড ঢ মূর্ধন্য এগুলো কি ধরনের বর্ণ? উচ্চারণ স্থান অনুযায়ী এগুলো হচ্ছে মূর্ধা বর্ণ। অর্থাৎ মূর্ধা যে এই যে মূর্ধান্য, এই কথাটা আমরা বলি না, ওই মূর্ধান্য থেকে এগুলো যে মূর্ধাবর্ণ বলা যায়। তারপর দন্তন্য, দন্তন্য মানে কি? দন্ত থেকে উচ্চারণ হয়, তার মানে চার নাম্বার সারির এগুলো সবই হচ্ছে দন্তবর্ণ, ত থ দ ধ দন্তন্য। এবং প ফ ব ভ ম এগুলো বলার সময় ওষ্ঠ মানে ঠোঁটের ব্যবহার, এই জন্য এগুলো হচ্ছে ওষ্ঠবর্ণ। তার মানে উচ্চারণ স্থান অনুযায়ী আবার এই বর্গীয় বর্ণগুলো অনেক সময় প্রশ্নে আসে, যে কোনো একটা বর্গীয় বর্ণ দেবে, দিয়ে আপনাকে জানতে চাইবে যে উচ্চারণ স্থান অনুযায়ী এটা কি ধরনের বর্ণ। সো আমাদের যদি এই সারিগুলো এমনিতেই মুখস্থ থাকে আমরা এটা উত্তর করতে পারবো। তিনটা জিনিস চলে গেল আমাদের। চার নাম্বার জিনিস, এরপরে যেগুলো আছে জ র ল ব, জ ব র ল, এটা আসলে ব হবে, এটা একটা মানে রয়ের ফোঁটা এসে গেছে, এটা হচ্ছে একটা টাইপিং মিস্টেক। সো এই যে জ র ল র জরল, ওকে, এই যে জ র জ ব র ল হজ ব র ল, মন হজ ব র ল বলে না, এই হজ ব র লর হটা বাদ, জ ব র ল, এই জ ব র ল এদেরকে বলা হয় হচ্ছে অন্তস্থ বর্ণ, অন্তস্থ বর্ণ। ওকে, জ ব র ল এদেরকে বলা হয় অন্তস্থ বর্ণ। এই অন্তস্থ বর্ণগুলোর মধ্যে যদি প্রশ্ন আসে যে নিচের মানে অন্তস্থ বর্ণের সংখ্যা কয়টি, আমাদের উত্তর করতে হবে চারটি। কি কি? জ ব র ল। তবে যদি প্রশ্ন আসে এই জকে যেহেতু বর্গী জ দেওয়া রিপ্রেজেন্ট করা যায় বা রিপ্লেস করা যায়, এই জন্য যদি প্রশ্ন আসে যে অন্তস্থ ধ্বনি কতটি, তখন আবার অন্তস্থ বর্ণ, বর্ণ হচ্ছে চারটি। যদি প্রশ্ন আসে অন্তস্থ ধ্বনি কতটি, তখন আবার হয়ে যাবে তিনটি। এটা একটা কনফিউজিং জায়গা যে অন্তস্থ বর্ণ কতটি যদি প্রশ্ন আসে আমরা দাগাবো চারটি, যদি আসে অন্তস্থ ধ্বনি কতটি আমরা দাগাবো তিনটি, কারণ জয়ের উচ্চারণ বর্গী জয় দ্বারা রিপ্লেস করা যায়। এরপরে আসি তালেবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ। এই যে উচ্চ বর্ণগুলো আছে এই বর্ণগুলোকে বলা হয় উষ্ম বর্ণ, কারণ এদের উচ্চারণের সময় একটু উষ্ম হালকা বাতাস বের হয়, গরম বাতাস বের হয়, এই জন্য এদেরকে বলা হয় উষ্ম বর্ণ। ওকে, তাহলে যদি প্রশ্ন আসে উষ্ম বর্ণ কতটা, আমাদের উত্তর করতে হবে উষ্ম বর্ণ চারটা। কিন্তু এখানকার মধ্যে মূর্ধন্য স আবার দন্ত স এর উচ্চারণ দ্বারা রিপ্লেস করা যায় যেহেতু, এই জন্য সেম ওয়েতে আবার উষ্ম ধ্বনি হয়ে যাবে হচ্ছে তিনটা। তাহলে উষ্ম বর্ণ কয়টা? উষ্ম বর্ণ চারটা, কিন্তু উষ্ম ধ্বনি কয়টা যদি প্রশ্ন আসে তখন হবে উষ্ম ধ্বনি হচ্ছে তিনটা। এবং লাস্ট লাইনটা নিয়ে আমাদের, এবং ডয়বিন্দু র ঢয়বিন্দু র, এই যে দুইটা আছে আমাদের, এই ডয়বিন্দু র ঢয়বিন্দু র দেখে প্রায় সময় প্রশ্ন আসে যে নিচের কোনটি তারণজাত বর্ণ। ওকে, তার মানে তারণজাত বর্ণ কিন্তু দুইটা, বয়বিন্দু র এবং ঢয়বিন্দু র, এ ডয়বিন্দু র এবং ঢয়বিন্দু র, এই দুইটাকে বলা হচ্ছে তারণজাত বর্ণ।
তারণজাত বর্ণ, এই দুটোকে বলা হয় তারণজাত বর্ণ। এবং এই দুইটা বর্ণের আবিষ্কারক ঈশ্বরচন্দ্র ও বিদ্যাসাগর জন্য এদেরকে বিদ্যাসাগরীয় বর্ণ বলা হয়। প্রশ্ন আসতে পারে নিচের কোনটি বিদ্যাসাগরীয় বর্ণ, তাহলে ডয়বিন্দু র এবং ঢয়বিন্দু র। অ্যান্ড লাস্টলি যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে খণ্ডেত্ব, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। খণ্ডেত্ব না, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই যে তিনটা আছে এই তিনটাকে বলা হয় হচ্ছে পরাশ্রয়ী বর্ণ। কি বলা হয় এই তিনটাকে? এই তিনটাকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ। তাহলে অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু এরা হচ্ছে পরাশ্রয়ী বর্ণ। তাহলে যদি প্রশ্ন আসে পরাশ্রয়ী বর্ণ কয়টা, উত্তর করতে হবে পরাশ্রয়ী বর্ণ কয়টা, উত্তর করতে হবে হচ্ছে আমাদের তিনটি। এই তিনটা হচ্ছে পরাশ্রয়ী বর্ণ। এখন আমাদের কথা হচ্ছে যে এই যে আমরা ইনফরমেশনগুলো পড়লাম, এখান থেকে এই ইনফরমেশনগুলো তো গুরুত্বপূর্ণ, পাশাপাশি আমাদের আরো কিছু ইনফরমেশন এখান থেকে খুব গুরুত্ব দিয়ে জানতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আমাদের প্রায় সময় প্রশ্ন আসে যে নাসিক্য বর্ণ কতটি। ওকে, তো আমরা একদম চোখ বন্ধ করে পাঁচ নাম্বার লাইনের যেগুলো আছে না, নাসিক্য বর্ণ, নাসিক্য বর্ণ পাঁচ নাম্বার লাইনের গুলো আমরা বলে দেই যে নাসিক্য বর্ণ পাঁচটি, যেটা মোটামুটিভাবে একটা ভুল কথা। কারণ নাসিক্য বর্ণ যদি বলে নাসিক্য বর্গীয় বর্ণ কতটি, তখন মানে উত্তর হবে হচ্ছে পাঁচটি। যদি বলে নাসিক্য বর্ণ টোটাল কতটা, এই যে বর্গীয় ইয়াটা আছে না, পাঁচটা আছে না, এর সাথে হচ্ছে অনেশ্বর এবং চন্দ্রবিন্দু, এই দুইটাও কিন্তু নাসিক্য, এগুলোর উচ্চারণও নাক থেকে হয়, যার কারণে যদি প্রশ্ন আসে নাসিক্য বর্ণ কয়টি, উত্তর হবে ষাটটি। যদি প্রশ্নের উত্তরে ষাটটি না থাকে সেই ক্ষেত্রে পাঁচটি দেখাবো, তবে নাসিক্য টোটাল বর্ণ হচ্ছে ষাটটা, নাসিক্য বর্গীয় বর্ণ হচ্ছে পাঁচটা। এই ইনফরমেশনটা আমাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। এবং লাস্টলি একটা ইনফরমেশন, সেটা হচ্ছে চন্দ্রবিন্দু সবসময় স্বরবিন্দুর স্বরবর্ণের উপরে বসে। ওকে, চন্দ্রবিন্দু কোথায় বসে এরকম কিন্তু প্রশ্ন হয়। চন্দ্রবিন্দু সবসময় স্বরবর্ণের উপরে বসে, ব্যঞ্জন বর্ণের উপরে নয়। এই যে আমার কয়েকটা ইনফরমেশন আমি শেয়ার করলাম, এই ইনফরমেশনগুলো খুবই ইম্পর্টেন্ট। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই যে অল্পপ্রাণ মহাপ্রাণের যে জায়গাটা আছে না, অল্পপ্রাণ বর্ণগুলো আরেকটা খুব শর্টকাট ওয়েতে হচ্ছে নির্ণয় করা যায়। সেটা হচ্ছে আপনারা জাস্ট নাক বরাবর এভাবে হাত রাখবেন, রেখে আপনি মানে বর্ণগুলো উচ্চারণ করবেন যে ক, খ, গ, ঘ। যেখানে একটু গরম ভাব পাবেন সেগুলো হচ্ছে আপনার মহাপ্রাণ, আর যেখানে হালকা ভাব পাবেন সেগুলো হচ্ছে অল্পপ্রাণ। ক বাতাসের কোনো চাপ নাই, খ বলার সময় দেখেন একটা গরম ভাব লাগবে, গ কোনো কিছু মনে না, ঘ একটা চাপ পড়ে, ট কিছু মনে না, ঠ ঠ বলার সময় কি আসে, একটা গরম ভাব আসে। তার মানে নাকের সামনে এইভাবে হাত নিয়ে একটা বর্ণ উচ্চারণ করবেন আপনারা। বর্ণ উচ্চারণের সময় যে যদি আপনারা দেখেন যে একটা গরম ভাব পাচ্ছেন, হয়ে যাবে ওটা মহাপ্রাণ। যদি দেখেন যে গরম ইয়া নাই, তাহলে হয়ে যাবে অল্পপ্রাণ। ওকে, সো অল্পপ্রাণ এবং মহাপ্রাণের মধ্যে আরেকটা ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে এই বর্গীয় বর্ণ তো পঁচিশটা আছে, এই পঁচিশটা বর্গীয় বর্ণের বাইরে যদি আপনাদেরকে বলে যে এটা কি অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ, তখন আপনি কি করবেন? শুধুমাত্র মনে রাখবেন দুইটা বর্ণ, বর্গীয় বর্ণের বাইরে শুধুমাত্র দুইটা বর্ণ, হ এবং ঢয় বিন্দু র, এই দুইটা হ এবং ঢয়বিন্দু র, এরা দুজন হচ্ছে মহাপ্রাণ, মহাপ্রাণ। এগুলা বাদে বর্গীয় বর্ণের বাইরে যে বর্ণই আপনাকে নিচে দেখ না কেন সেগুলো সবই হবে হচ্ছে অল্পপ্রাণ। ক্লিয়ার? তাহলে বর্গীয় বর্ণের বাইরে যদি বলে মহাপ্রাণ কত কতটি, মহাপ্রাণ হচ্ছে দুইটা। কোনটা কোনটা? একটা হচ্ছে হ, একটা হচ্ছে ঢয়বিন্দু র। আর এগুলা বাদে যদি অন্য কোনো বর্ণ দিয়ে আমাদেরকে বলে এটা কি অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ, আমরা বলে দেবো এগুলা অল্পপ্রাণ। সো এই হচ্ছে আমাদের বেশ কিছু জিনিস যেগুলা নিয়ে আমাদের হচ্ছে প্রায় সময় কনফিউশন থাকে। আমার মনে হয় আজকের পর থেকে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। এখানে হচ্ছে ডয়বিন্দু র এবং ঢয়বিন্দু র আমরা বলছি তারণজাত। এই বয়বিন্দু রটা কিন্তু হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে কম্পনজাত ধ্বনি বলা হয়। বয়বিন্দু রকে বলা হয় কম্পনজাত ধ্বনি। এই তারপরে হচ্ছে ইয়েকে লকে বলা হয় হচ্ছে পার্শ্বিক ধ্বনি। এগুলো আলাদাভাবে একটু বলে রাখলাম। হ্যাঁ, এগুলাকে বলা হয় বয়বিন্দু রকে বলা হয় তারণজাত বর্ণ বা ধ্বনি, লকে বলা হয় পার্শ্বিক ধর্ম বা বর্ণ বা ধ্বনি। সো এই হচ্ছে আমাদের আজকে ধ্বনি এবং বর্ণের ওপর ম্যাজিক্যাল ক্লাস। এগুলো ডিটেল ক্লাস যখন আমি নিয়েছি আরও বিস্তারিত আলোচনা করেছি, তবে আমার মনে হলো যে এই কয়েকটা ইনফরমেশন আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, যার কারণে আমি একটু আপনাদের সাথে ব্যাপারগুলো শেয়ার করলাম। সো আমার মনে হয় যে ভিডিওটি আপনাদের ভালো লাগলো বা উপকারে আসলো। এরকম অসংখ্য ভিডিও আমি প্রতিনিয়তই আমাদের ফেসবুক পেজের মধ্যে আপলোড করছি। সো আপনারা যদি আমার পেজে নতুন হন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। হোপফুলি এরকম অনেক কনফিউশন আপনাদের দূর হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।